এই শিব মন্দির পশ্চিমবঙ্গে এত বড় শিব মন্দির নেই, একশো চল্লিশ ফুট হাইট।
হ্যাঁ,
এটা নয়াদিলিঙ্গ। এটা তুমি যেখানে বসে আছো ওখানেও বাবা আছে, কিন্তু মানে চক্রাকারে বড় হয়ে গেছে, কেন মুখটা বেরিয়ে আছে।
আর এই শিবলিঙ্গটি মাটি খুঁড়ে পাওয়া গিয়েছিল, আর মাটি খোঁড়ার সময় কিন্তু একটু চোট লেগে উপরটা ভেঙে গিয়েছিল।
পূর্বে মন্দির ছিল আপনাদের বিশ্বকর্মার তৈরি, সে পাথর বর্তমান ওখানে আছে, তোমাদেরকে দেখাতে পারি।
আর এখানকার মাহাত্ম্য আছে। এখানে আমাদের দিক থেকে যদি বলা যায় তাহলে কোনো সমস্যা নিয়ে যদি কেউ আসে তাহলে সেই সমস্যার সমাধান হয়।
কিন্তু রাত্রে ভোগ হয়, রাত্রে লাগে কারণ গাঁজা, মাছ পোড়া ইত্যাদি দিয়ে ভোগ হয়।
হর হর মহাদেব বন্ধুরা, সকলকে Majnu Vdut ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আমি বিদ্যুৎ আবার নতুন একটি ভিডিও নিয়ে চলেছি সকলের সামনে। বন্ধুরা, আজকে থেকে শুরু হতে চলেছে shraban মাস, আর shraban মাসটি শুরু হবে না শিবের নাম না নিয়ে, তাই কখন হয়? তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গের বীরভূমের kalleswar গ্রামের প্রায় পাঁচশো বছরের পুরনো kalleswar শিব মন্দির। আর kalleswar শিব মন্দিরটি কোথায় রয়েছে এবং কিভাবে যাবেন kalleswar শিব মন্দিরে, সমস্তই তথ্য থাকছে আজকের ভিডিওটিতে। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের সঙ্গে সরাসরি দেখা হচ্ছে kalleswar শিব মন্দিরে। বন্ধুরা, শিবভূমি বীরভূমে বিক্ষিপ্তভাবে বহু ঐতিহাসিক শিব মন্দির ছড়িয়ে আছে। আপাত দৃষ্টিতে মন্দিরগুলির জনপ্রিয়তা জনমানসে ঠিক ধরা না পড়লেও ইতিহাস বিচারে সেগুলির গুরুত্ব কোনো অংশে কম নয়। এরকমই একটি kalleswar কলেশনাথ শিব মন্দির। এই মন্দিরটি প্রায় পাঁচশো বছরের পুরনো বলে জানা যায়। অনেকে বিশ্বাস করেন বহু ঋষিমুনির সাধনা ক্ষেত্র ছিল এই kalleswar ধাম। স্থানীয় পৌরাণিক কাহিনী অনুসারে অতীতে এখানে পার্বত ঋষি নামে এক ঋষি বাস করতেন। তিনি ছিলেন দেবী পার্বতীর একনিষ্ঠ ভক্ত। তখন গ্রামের নাম ছিল পার্বতীপুর। এটি ছিল ঘন জঙ্গলময় এলাকা। পার্বত ঋষির অনুরোধে দেবী পার্বতী তার ঐশ্বরিক সহধর্মিণী ভগবান শিবকে নিয়ে এই এলাকায় এসেছিলেন। বর্তমানে kalleswar কলেশনাথ শিব মন্দিরটি পশ্চিমবঙ্গের birbhum জেলার ময়ূরেশ্বর দ্বিতীয় ব্লকের kalleswar গ্রামে অবস্থিত। এটি জেলা সদর দপ্তর সিউড়ি থেকে আটত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। kalleswar থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত সাঁইথিয়া নিকটতম শহর। সাঁইথিয়া বাসস্ট্যান্ড থেকে kalleswar আসার বাসের সুব্যবস্থা আছে। এছাড়া ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক ফলো করেও আপনারা আসতে পারেন। বন্ধুরা, সাঁইথিয়া থেকে আগত বাসগুলি কিন্তু এই kalleswar মোড়ে এসে এখানে স্টপেজ দেয়। এই kalleswar মোড় থেকে kalleswar মন্দিরের দূরত্ব প্রায় দশ মিনিটের রাস্তা। মাত্র দশ টাকা খরচা করে আপনারা টোটোতে করে kalleswar মন্দিরে যেতে পারেন।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে বারোটা, আর আমরা এখন আছি কল্লেশ্বর শিব মন্দিরের গেটের একদম সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কল্লেশ্বর শিব মন্দিরের গেট, আর এর সামনে কতগুলি দোকান রয়েছে, সেগুলি থেকে কিন্তু আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য যেসব সামগ্রী লাগে সব কিছু কিনে নেব। তো আমরা আস্তে আস্তে মন্দিরের ভিতরে যাব, আর সবার প্রথমে আমরা পুজোটা সেরে ফেলবো, কারণ ঘড়িতে অনেক সময় হয়ে গেছে। বন্ধুরা, কল্লেশ্বর মন্দির দর্শন করতে এসে এখানে আলাপ হলো টোটনদার সঙ্গে। এই টোটনদাই কিন্তু এখানকার সেবায়েত। আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যদি পুজো দিতে আসেন ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এই মন্দির চত্বরে যত ইতিহাস রয়েছে টোটনদা কিন্তু আমাদেরকে বলবে এবং মন্দিরটি ঘুরে দেখাবে আমাদেরকে টোটনদা। বন্ধুরা, কল্লেশ্বর মন্দির প্রবেশ করে প্রথমে আপনারা দেখতে পাবেন একটি হনুমান মন্দির, এবং হনুমান মন্দিরের সামনে রয়েছে কল্লেশ্বরের প্রধান মানে মূল শিব মন্দির, যে শিব মন্দিরটি পঞ্চরত্ন মন্দির। মানে এই মন্দিরের পাঁচটি কিন্তু পিলার রয়েছে উপরে, আর সব থেকে বড় যে পিলারটি সেটির উচ্চতা হচ্ছে প্রায় একশো দশ ফুট। বন্ধুরা, কল্লেশ্বর মন্দির প্রবেশের প্রথমে আপনারা দেখতে পাবেন বজরংবলীর একটি মন্দির, যে মন্দিরটি তিরিশে মার্চ দু হাজার তেইশ সালে প্রতিষ্ঠা করা হয়েছে এবং মন্দির চত্বরের পরিবেশটি কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, হনুমান মন্দিরের পাশেই রয়েছে কিন্তু একটি কালী মন্দির। এই কালী মন্দিরটাও কিন্তু এই কল্লেশ্বর শিব মন্দিরের সমবয়সী।
এই কালী মায়ের মন্দিরটা আমাদের মন্দির যখন প্রতিষ্ঠা হয় তখন থেকেই দুশো বছর থেকে পূজিত হয়ে আসছে। যে ভাইদ্বিতীয়ার পরে ভাইদ্বিতীয়ার দিনে যে কালী পুজোটা হয় সেটা পূজিত হয়, এবং অন্যান্য সময় যেমন অমাবস্যার সময় প্রতি অমাবস্যায় ভোগ দিয়ে পুজো দেওয়া হয়।
আর এই কালী মন্দিরটির পুজো হয় বিশেষত মানে দীপাবলিতে এই কালী মন্দিরে পুজো হয় এই কালী মূর্তিটি। আর কালী মূর্তিটির পাশে রয়েছে রামকৃষ্ণের একটি মূর্তি, এছাড়া রয়েছে সারদা দেবীর মূর্তি। বন্ধুরা, কল্লেশ্বর মন্দিরের একদম প্রবেশ করার প্রথমেই আপনারা কালী মন্দিরের পরে দেখতে পাবেন পার্বতী মাতার মন্দির। যদিও মন্দিরটি বন্ধ ছিল, টোটনদা আমাদেরকে দেখানোর জন্য মন্দিরটি খুলে দিচ্ছে। এবং পার্বতী মন্দিরের সামনে রয়েছে একটি আটচালা, এবং আটচালার সামনে রয়েছে কিন্তু মূল মন্দির। মন্দিরের উপরে আপনারা দেখতে পাবেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের একটি বাল্যকালের মূর্তি, এবং তার নিচে রয়েছে নন্দী মহারাজের মূর্তি। এবং ভিতরে আপনারা গেলে দেখতে পাবেন ভৃঙ্গি এবং নন্দীর দুটি মূর্তি রয়েছে, এবং আরও অনেক কিছু রয়েছে দেখার, সেগুলি আমি আস্তে আস্তে ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, কল্লেশ্বর মন্দির প্রবেশের প্রথমে রয়েছে ভৃঙ্গির মূর্তি এবং তারই পাশে রয়েছে নন্দীর মূর্তি এবং উপরে আপনারা দেখতে পাবেন গণেশের মূর্তি। এবং ভিতরে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন মন্দিরের গেটে সিঁড়ি বেয়ে নামার পাশে আপনারা দেখতে পাবেন এখানে পুতনাবধের একটি চিত্র রয়েছে এবং তার পাশে রয়েছে অন্নপূর্ণা এবং মহাদেবের একটি চিত্র রয়েছে এবং মন্দিরের দেওয়ালে বিষ্ণু দশ অবতারের লেখচিত্র কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং কল্লেশ্বর মন্দির প্রবেশ করে প্রথমে আপনারা দেখতে পাবেন হনুমানজির একটি মূর্তি এবং তারই নিচে রয়েছে কল্লেশ্বরে যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ সেটি।
তো এটার কোনো শেষ নাই, ঠিক আছে?
হ্যাঁ।
এটা মহাদিলিঙ্গ। এটা তুমি যেখানে বসে আছো ওখানেও বাবা আছে, কিন্তু মানে চক্রাকারে বড় হয়ে গেছে, কেন মুখটা বেরিয়ে আছে। আর এরকম এই শিব মন্দির পশ্চিমবঙ্গে এত বড় শিব মন্দির নেই, একশো চল্লিশ ফুট হাইট। আর বছরে একবার ওই যে যে ধ্বজটা বাঁধা হচ্ছে, ওটা বছরে একবার বাঁধা হয় পুরীর মতো। সেটা হচ্ছে শিবরাত্রির পরের দিন যে অমাবস্যাটা হয় সেই দিন, সেই দিন বাবার ভোগ হয় না। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বাবার একদিন ভোগ হয় না, সেটা হচ্ছে অমাবস্যার দিন। তারপরের দিন অমাবস্যার দিনে ধ্বজা বাঁধার পরের দিনকে আবার বাবাকে নতুন করে অভিষেক করে পুজো শুরু হয়। এইটা মোটামুটি আনুমানিক তেরোশো ছেচল্লিশ সালে আঠেরোই ভাদ্র বর্তমান মন্দির প্রতিষ্ঠিত। পূর্বে মন্দির ছিল আপনাদের বিশ্বকর্মার তৈরি, সে পাথর বর্তমান ওখানে আছে, তোমাদেরকে দেখাতে পারি ওখানে। তারপরে দ্বিতীয় রাজা রামজীবন বলে ঢেকার একজন ছিলেন। এই জায়গাটা ছিল পুরোটাই বেলবন, এই বেলবন ছিল যে একটা এই পাশে গোয়ালাতে গ্রাম আছে, ধানগড়া বলে একটা গ্রাম আছে, ওখান থেকে গোয়ালার যে বাস ওখান থেকে এসে দুধ দিয়ে যেত। এবার গোয়ালার সন্দেহ হয় যে কেন ঘরে ইয়ে করছে না, দিয়ে তারপরে গোয়ালা এখানে আমাদের একটা কাঁদর আছে ক্যানেল, ওইটা মানে বর্ষার সময় ওইটাকে গরুটাকে ধাওয়া করে পেরিয়ে চলে এসছে। তখন দেখলো অটোমেটিক দুধ পড়ছে, ও কাউকে কিছু না বলে বাড়ি চলে যায়। ওকে রাতে স্বপ্ন দেয় আমি কলেশ্বরে কলেশ্বরনাথ আমাকে উদ্ধার কর। রাজাকেও স্বপ্ন দেয়, ঢেকার রাজা ছিলেন, ঠিক আছে। তখন খুঁড়তে খুঁড়তে এই যে বাবার যে এই জায়গাটায় বাঁ দিকটায় চোট পড়ে যায়, এই যে লিঙ্গটা সমান নয়, এখানে চোট পড়ে যায়। এই চোট পড়ার কারণে যেমন আমাদের মানুষের যেমন স্বাভাবিক রক্তপাত হয়, তেমনি ওখানে একটা রক্তপাত হয়েছে। আবার স্বপ্ন দিয়েছিল যে আমি কলেশ্বরে কলেশ্বর আমার মন্দির প্রতিষ্ঠা কর। সেটা তখন এটা তৃতীয় মন্দির, এটা মাঝখানে দ্বিতীয় মন্দিরের কথা বলছি। তারপরে সেই মন্দিরও মানে ভেঙে যায়, রাজা রামমোহন যেটা করেছিলেন সেটাও ভেঙে যায়। আর বর্তমান মন্দির প্রতিষ্ঠা করেছেন দ্বারিকানাথ দেব তপস্বী, ওনার একশো আটটা আশ্রম আছে। ও পদবাজে এখানে এসেছিলেন, এই জায়গাটাতে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন, বর্তমান যে মন্দির তোমরা দেখছো।
বন্ধুরা, kalleswar Shiva মন্দিরের ভিতরে যে কলেশনাথ শিবলিঙ্গটি রয়েছে সেটি কিন্তু অনাদি শিবলিঙ্গ। আর এই শিবলিঙ্গটি মাটি খুঁড়ে পাওয়া গিয়েছিল, আর মাটি খোঁড়ার সময় কিন্তু একটু চোট লেগে উপরটা ভেঙে গিয়েছিল। আপনারা ভালো করে দেখলে কিন্তু লক্ষ্য করতে পারবেন যে মন্দিরের ভিতর যে শিবলিঙ্গটি রয়েছে ওটির উপরটি কিন্তু একটু ভাঙা রয়েছে। বন্ধুরা, kalleswar মন্দিরে পুজো দেওয়া আমাদের সম্পূর্ণ হয়েছে। এখন মন্দিরে ভোগ দেওয়া হবে, তার জন্য মন্দির চত্বরটি পরিষ্কার করা হলো। আমরা এবার বাইরের দিকে যাব এবং এখানে আরও মন্দির রয়েছে, সেগুলি আপনাদেরকে ঘুরে দেখাবো। বন্ধুরা, আমি শুনেছিলাম এই মন্দিরের উচ্চতা একশো দশ ফুট, কিন্তু এখানে পূজারী মশাইয়ের কাছে শুনলাম এই মন্দিরের উচ্চতা প্রায় একশো চল্লিশ ফুট। আর এখানে শিবরাত্রিতে কিন্তু বিশাল উৎসব পালিত হয়, সাত দিন ধরে মেলাও চলে কিন্তু এই মন্দির চত্বরে। বন্ধুরা, পার্বতী মায়ের মন্দিরের পাশে রয়েছে ষষ্ঠী মাতার মন্দির এবং এখানে একটি কিন্তু পাথরের বিগ্রহ আপনারা দেখতে পাবেন। যদিও বিগ্রহটি অনেক পুরাতন হওয়ায় অনেকটাই ভেঙে গিয়েছে। বন্ধুরা, kalleswar মন্দিরে কলেশনাথ শিবলিঙ্গ ছাড়াও রয়েছে কিন্তু অনেকগুলি শিবলিঙ্গ। তেমনই একটি শিবলিঙ্গ রয়েছে এখানে, একটি চন্দ্রচূড় শিবলিঙ্গ। আর এই চন্দ্রচূড়ের মন্দিরটি রয়েছে kalleswar মন্দিরের একদম সামনে। kalleswar মন্দিরের সামনে একটু এগিয়ে এলে আপনারা দেখতে পাবেন মহাকালের একটি মন্দির রয়েছে, যেখানে কিন্তু একটি শিবলিঙ্গ রয়েছে। আর এই শিবলিঙ্গকে কিন্তু ভোগ দেওয়া হয় প্রত্যেক পূর্ণিমা এবং অমাবস্যায় এই শিবলিঙ্গকে ভোগ দেওয়া হয়, কিন্তু দিনের বেলা না, রাতে কিন্তু এই শিবলিঙ্গকে ভোগ দেওয়া হয়।
এটা মহাকাল ভৈরবনাথ, শিবের যে বাহন সেই ভৈরবনাথ। এই ভৈরবনাথকে পাওয়া গিয়েছিল আজ থেকে দুশো বছর আগে স্থানীয় যে শ্মশান আছে আমাদের শিব শ্মশান, সেখান থেকে। তখন থেকে এখানে পূজিত হন বাবা। এখানে দিনে কোনো ভোগ হয় না, দিনে কেবল পুজো হয়, রাত্রে ভোগ হয়। এটা শনি, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এগুলো ভোগ দেওয়া হয়। এবং যে যে যারা মানুষ মানসিক করে তাদের তাদের জন্য তারা এখানে ভোগ দিতে পারে। কিন্তু রাত্রে ভোগ হয়, রাত্রে লাগে কারণ গাঁজা, মাছ পোড়া ইত্যাদি দিয়ে ভোগ হয়, ঠিক আছে। আর এখানকার যে পুজোর পরে যে ভোগ খায়, তাহলে সেই ভোগ খেলে কিন্তু পেটের সমস্ত অম্বল গ্যাস যেটা শুল এগুলো ভালো হয়ে যায়। এটা বংশ পরম্পরা চলে আসে, স্বপ্নাদি বাবা এখানে ওষুধ দেওয়া হয়। আর এই যে পাশে যে হোমকুণ্ড দেখছেন, এখানে হোম যজ্ঞ হয়, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, তারপরে বিভিন্ন রকম যে প্রবলেম বাড়িতে বাস্তুদোষ এসব যেসব প্রবলেমগুলো হয় এখানে যজ্ঞ হয় shraban মাসে এবং প্রতি সোম প্রতি সোমবার সোমবার এখানে যজ্ঞ হয়। যে কোনো ভক্ত এখানে যজ্ঞ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
মহাকালের মন্দিরের পাশে রয়েছে একটি যজ্ঞকুণ্ড, আর যজ্ঞকুণ্ডের ওই পারে আপনারা একটা দিঘি দেখতে পাবেন।
এই মহাকাল মন্দিরের পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাবা শিবের পুকুর। এই shraban মাসে প্রত্যেকটা ভক্ত এসে স্নান করে এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালে। যারা বহরমপুর থেকে আসে তারাও জল নিয়ে আসে, তো এখানে স্নান করে বাবার মাথায় জল ঢালে।
বন্ধুরা, কল্লেশ্বর শিব মন্দিরের সামনে আর একটি মন্দির রয়েছে, যেখানে রয়েছে দ্বারিকানাথ দেব তপস্বীর মূর্তি। আর এই কল্লেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু এই দ্বারিকানাথ দেব তপস্বী। কল্লেশ্বর মন্দির দর্শন করতে এসে দ্বারিকপ্রসাদ দত্ত মহাশয়ের সঙ্গে আমার আলাপ হলো। ওনার কাছ থেকে অনেক কিছু শুনলাম এই মন্দিরের ব্যাপারে। উনি বিগত পঞ্চাশ বছর ধরে এই মন্দিরে আসছেন।
আমি শ্রী দ্বারিকপ্রসাদ দত্ত, বাড়ি আমার বোলপুর। আমি মোটামুটি পঞ্চান্ন বছর থেকে আসছি। না, আগে এরকম পরিবেশ ছিল না, আগে আরও গ্রাম্য পরিবেশ ছিল, এখন পরিবেশ অনেকটা উন্নত হয়েছে। যোগাযোগও তখন সেখানে ভালো ছিল না। এখান থেকে দু কিলোমিটার দূরে বাস দাঁড়াতো, সেখান থেকে গরুর গাড়ি তা নাহলে রিক্সাতে করে আসতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন রাস্তার অনেক সুবিধা হয়েছে, বোলপুর থেকে আসার অনেক সুবিধা আছে। আমি বোলপুর থেকেই আসি। আমরা সাঁইথিয়া থেকে সরাসরি কলেশ্বরের মোড় পর্যন্ত বাস আছে।
ও
আর মোড় থেকে, হ্যাঁ মোড় থেকে সবসময় টোটো পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়, অসুবিধা কিছু হয় না।
আচ্ছা আচ্ছা।
আর এখানকার মাহাত্ম্য আছে। এখানে আমাদের দিক থেকে যদি বলা যায় তাহলে কোনো সমস্যা নিয়ে যদি কেউ আসে তাহলে সেই সমস্যার সমাধান হয়। আমরা দেখেছি, এবারে সবারই ক্ষেত্রে হয় কিনা জানি না, তবে আসে, প্রচুর লোক আসে। শ্রাবণ মাসে এখানে জল ঢালে, প্রত্যেক সোমবারে জল ঢালার উৎসব হয়। দূর দূরান্ত থেকে লোকে বাঁক নিয়ে জল নিয়ে আসে, জল দেয় বাবার মাথায়।
বন্ধুরা, কল্লেশ্বর মন্দিরে একটি যাত্রী নিবাস রয়েছে, সেখানে কিন্তু আপনারা থাকতে পারেন যদি আপনারা কল্লেশ্বর মন্দির দর্শন করতে আসেন। তার জন্য আপনাদেরকে আগে থেকে কিন্তু আচ্ছা আচ্ছা
এই ঠাকুরমশাইকে ফোন করতে হবে, তাহলে সে যোগাযোগ করবে।
শিবরাত্রিতে অন্নভোগ দেওয়ার জন্য এই কড়াইগুলিতে কিন্তু অন্নভোগ রান্না করা হয় সকল দর্শনার্থীকে দেওয়ার জন্য। আর প্রত্যেকবারে এক কুইন্টাল করে কিন্তু চাল রান্না করা হয়। বন্ধুরা, কল্লেশ্বর মন্দির দর্শন করতে এলে আপনারা কিন্তু এখানে ভোগ গ্রহণ করতে পারেন। তার জন্য কিন্তু আপনাদেরকে আগে থেকে বুকিং করতে হবে। তার জন্য আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, আপনারা পূজারীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং ভোগ গ্রহণের জন্য আপনাদের কিন্তু বিনিময়ে ষাট টাকা কিন্তু এখানে মূল্য দিতে হবে। বন্ধুরা, অবশেষে আমরা কল্লেশ্বর মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে বসে গিয়েছি। আর ভোগে ছিল ভাত, পোলাও, পটল ভাজা, শাক, এছাড়া কুমড়োর তরকারি, আরও অনেক কিছু রয়েছে, সেগুলি আস্তে আস্তে আমাদেরকে দেবে। আমি আর ওয়েট করতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই খাওয়া শুরু করে দিচ্ছি এখানে আমি। বন্ধুরা, কল্লেশ্বর শিব মন্দিরে আমরা ভোগ গ্রহণ করলাম। আর ভোগে ছিল অন্ন, পোলাও, পটল ভাজা, শাক, ডাল, এছাড়া ছিল আনারসের চাটনি, আর ছিল পায়েস, আর ছিল কুমড়োর তরকারি। ভোগের রান্নাবান্না খুবই সুন্দর, আপনারাও চাইলে এই ভোগ গ্রহণ করতে পারেন। তার জন্য আপনাদেরকে প্রথমে যোগাযোগ করতে হবে, সেই জন্য আমি আপনাদেরকে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু আগে থেকে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।